বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা জুহুতে ঘুরতে এসেছি। তো জুহুতে এসে আমরা কি কি দেখেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমি শিল্পী, আমার শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা জুহুতে এসেছি। তো জুহুতে এসে আমরা কি কি দেখলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এবার প্রথমে আমরা জুহুতে ঢুকে দেখো এখানে দেখে দিলাম যে জলস্থ, জলস্থ কি সুন্দর দেখো, জলের মাঝে স্নান করছে, জলের নিচে ডুবিয়ে আছে, বেশ সুন্দর লাগছিল। তো আমরা অনেকজনই গিয়েছি বেড়াতে এখানে, যেহেতু গণেশ পূজা ছিল, আমরা কোথায় যাব ঘুরতে সেটা প্ল্যান করতে করতে আমরা যে সিদ্ধান্ত নিয়ে নিলাম চলো আমরা জুহু থেকে একটু ঘুরে আসি। তো আমার এর আগের ভিডিওতে তোমরা দেখেছো এইগুলো সিন, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমি মানে অনেক কেটে কেটে তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখ বুঝতে পারছো তো। এবার দেখো এগুলো হরিণ, কত রকমের এখানে হরিণ আছে। আর এই হরিণগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল, মানে কি বলবো ক্যামেরাতে কিরকম লাগছে জানি না, কিন্তু সরাসরি দেখেছি তো বেশ দারুণ লাগছিল। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। আর অনেক কিছু দেখার ছিল এখানে, আর অনেকটা বড় কিন্তু এই জুহুটা অনেক বড়, মানে এর কোনো শেষ সীমানা নেই, কিন্তু ভীষণই ভালো লাগছিল দেখতে। অনেকটা সময় মানে আমরা এখানে কাটিয়েছি, আমার কাছে বেশ সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে জানিয়ে দিবে। আর এই যে দেখতে পাচ্ছ জলের নিচে এগুলো কি সুন্দর দেখো খেলছে, বেশ ভালো লাগছিল। আর এগুলো প্রথম তো মনে করছে মানে বড় বড় ইঁদুর, যে মাটির নিচে যে ইঁদুরগুলো থাকে মাটি গর্ত করে দেয়, আমি ভাবছিলাম ওগুলো, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো না, এগুলো নামও আমি জানি না। আর প্রথমবার এগুলো আমি দেখছি নিজে, মানে চোখে নিচে দাঁড়িয়ে এগুলো দেখছি, মানে কোনো দিনও যে ভাবিনি যে এগুলো দেখবো। সত্যি এগুলো কি আমি নিজে জানি না, তোমরা যে কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এই তারপর দেখো কত সুন্দর করে এরা খেলাধুলা করছে, এখানে জলের নিচে ডুবে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে, খুব সুন্দর লাগছে। চলো এবার তো এখান থেকে আমরা বেরিয়ে অন্য একটা জায়গায় চলে আসলাম। আর এখানে দেখো হচ্ছে বাঘ, এই দেখতে পাচ্ছ বাঘটাকে, এটা যে এটা সামনে গেলে কি করবে বলো তো, মানে রাখবে না খেয়ে নেবে? বাবা এত এত ভয় লাগছে, মানে দূর থেকে দেখছি তাও ভয় লাগছে, আর কাছে গেলে তো জ্যান্ত তো ফিরে আসবো না, তা তো পুরো কনফার্ম, ঠিক আছে। আর দূরে থেকে দেখছিলাম এখানে দুটো আছে, একটা শুয়ে আছে, একটা হাঁটাহাঁটি করছে। এখানে খাবার দাবারও দেয়, গাড়ি দিয়ে খাবার নিয়ে এসে এদেরকে খাবার দিয়ে জল দেয়।
এদেরকে অনেক মানে মানুষের মতো এদেরকে লালন পালন করে বেশ সুন্দর লাগে। তো তারপরে বন্ধুরা আমরা এখান থেকে আবারও বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে অন্য একটা জায়গায় আমরা চলে এসেছি। তো অন্য একটা জায়গায় যে তোমাদের দাদাভাই ভিডিও করছে, আর বেশ সুন্দরও লাগছিল। এই যে আমার ছেলে এখানে মানে এও এসে প্রচুর মানে এখানে খেলাধুলা করছে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সাপ দেখতে। বাবা, এত অজগর সাপ গো, কি সুন্দর বসে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত রকমের এখানে সাপ আছে, কত ধরনের, এত বড় বড় অজগর রে বাবা মা পায়। এখানে দেখতে পাচ্ছ আবার কাঠুয়াও আছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু বন্ধুরা। দেখো অজগর সাপটা কি সুন্দর বসে আছে, এত বড় বড় অজগর সাপ আমার নিজের চোখে দেখলাম প্রথমবার। তোমরা কে দেখেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো এবার এখান থেকে আমরা বেরিয়ে এখানে অনেক ধরনের সাপ ছিল বন্ধুরা, অনেক ধরনের, মানে ছোট বড়, এগুলোর মতো নামও জানি না বন্ধুরা। আর এখানে তো একটা সাইনবোর্ডও দিয়েছে, তো সাইনবোর্ডের মাঝে এগুলো লেখা আছে, তো কি কি সাপ, মানে কি কি সাপ এখানে দেখা যায় সব ধরনের। যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা বেরিয়ে ডাইরেক্ট আমরা চলে এসেছি লুলু মার্কেটে, মানে সবচেয়ে বড় মার্কেটে আমরা চলে এসেছি। মার্কেটটা হেভি লাগছিল বন্ধুরা, আমার আগের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমরা লুলু মার্কেটে এসে কি কি কেনাকাটা করলাম। আর এখানে বেশি কিছু কেনাকাটা করিনি, অনেক মানে আমরা জাস্ট একটু লুলু মার্কেটটা দেখতে এসেছিলাম। কিন্তু লুলু মার্কেটটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো, ভীষণই সুন্দর। যেগুলো আমি টিভিতে দেখেছি ওগুলো আমার মানে বাস্তবে যে দেখবো আমি ভাবতে পারিনি। তো এখানে বেশি কিছু নেইনি, সামান্য মশলাপাতি এগুলো নিয়েছি এখান থেকে, আর কিছুই নেইনি। জাস্ট আমরা ঘুরতে গিয়েছিলাম এখানে। আর লুলু মার্কেটটা আছে, একদিকে লিফটে উঠছে, একদিকে লিফটে নামছে, তারপরে অনেক সুন্দর ঘরের মতো, ভীষণই সুন্দর বন্ধুরা লুলু মার্কেটটা। মানে অতটা মানে ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে মোবাইলটার মাঝে মানে চার্জটা ফুরিয়ে গিয়েছিলো, এই জন্য তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি। এখানে সব ধরনের কত রকমের গ্লাস আছে, কাঁচের গ্লাস, আমার কাছে বেশ সুন্দর ছিল। এই যে এগুলো দেখতে পাচ্ছ, অনেক সুন্দর বন্ধুরা, অনেক সুন্দর এগুলা, ভীষণই ভালো লাগছিল। কিন্তু কিন্তু এখান থেকে কিছুই কেনাকাটা করিনি, শুধু এই মশলাপাতি নিয়েছিলাম আর ছেলের জন্য কি একটা পেন নিয়েছিলাম। নিয়ে আমরা আমরা তো কেনাকাটা করতে যাইনি, আর এত দূর থেকে কেনাকাটা করে কিরকম আসবো, নিয়ে আসবো বলো তো বন্ধুরা, তাই জন্য আমরা নিয়ে আসলাম না কিনে কোনো কিছু কিনে, অল্প অল্প কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এত সুন্দর লাগছিল বন্ধুরা লুলু মার্কেটটা, আমার কাছে দারুণ লেগেছে বন্ধুরা। তোমাদেরকে ভালো করে যদি মানে ঘুরিয়ে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর, মানে এত সুন্দর লাগছিল। আর এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং, মানে তুমি যা চাইবে তাও এখানে পাওয়া যাবে। কিন্তু রেটটা না অনেক প্রচুর, অনেক প্রচুর রেট, কি বলবো।
দামটা মানে এত দাম এখানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা বেরিয়ে তারপরে কিছু অল্প কেনাকাটা করে দ্বিতীয় করেছে, আমিও করেছি, করে এই দেখতে পাচ্ছ আমার এগুলো হচ্ছে কেনাকাটা ছেলের জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। Tata, bye bye.